Congo, Zaire, Angola, Zambia, দক্ষিণ Africa, Namibia, Botswana, Zimbabwe, Mozambique, Tanzania, Kenya, Somalia, Ethiopia.
আমার ছেলে অনেকগুলা পতাকার নাম জানে, পতাকা চিনে, পতাকা আঁকতে পারে।
সে প্রায় 196 বা প্রায় 200টা কাছাকাছি এই দেশের নাম সে পারে।
মাত্র ৪ বছর বয়সে বিশ্বের প্রায় ১৯৬টি দেশের নাম মুখস্থ বলতে পারে শিশু আরাফ বিন মাহফুজ। মানচিত্র দেখলেই অনর্গল বলে দেয় দেশগুলোর নাম। শুধু নাম জানাই নয়, দেশগুলো সম্পর্কে প্রাথমিক ধারণাও নিচ্ছে সে। ভাঙা ভাঙা উচ্চারণে ইংরেজিতে কথা বলার চেষ্টাও করছে আরাফ, যা দেখে বিস্মিত পরিবার ও এলাকাবাসী।
আরাফ আমার নাতি, মানে ছেলের ছেলে।
Stella featuring next level, Walton, side by side fridge.
তো এক পর্যায়ে দেখি যে সে ফুল পছন্দ করে, গাছ লাগাতে পছন্দ করে। ওই যে একদিন আমি তাকে খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতে দেখি একটু খাবার পড়ে গেছে নিচের দিকে। তো ও দেখছি দু তিনটা পিঁপড়া এসে ওই খাবারে আর কি মুখ দিচ্ছে। দেখতে দেখতে দেখি অনেকগুলা পিঁপড়া আর কি। তা আমাকে প্রশ্ন করছে সে, দিদি এবার যদি আমি ঘর বানাই তো আমি এই পিঁপড়া মিস্ত্রিকে ডাকবো। সে প্রায় 196 বা প্রায় 200টা কাছাকাছি এই দেশের নাম সে পারে আর কি। সে দেশ সম্পর্কে তার অনেক কৌতূহল। সে বলে, দিদি আমি এই আমেরিকা যাব, কানাডা যাব।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট কাঠগড় এলাকায় বসবাস আরাফের। একটি শিক্ষক পরিবারেই তার বেড়ে ওঠা। বাবা মোহাম্মদ মাহফুজুর রহমান স্কুল শিক্ষক, মা তাশরিফা হক গৃহিণী। আরাফ তাদের একমাত্র সন্তান। এখনও তার প্রাতিষ্ঠানিক পড়াশোনা শুরু হয়নি। বাড়ির উঠানেই তার খেলাধুলা ও শেখার প্রধান জায়গা। আরাফের এই ব্যতিক্রমী মেধা বিকাশে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন তার দাদু সইবুর রহমান, যিনি নিজেও একজন স্কুল শিক্ষক। অবসর সময়েই দাদুর কাছ থেকে মানচিত্র দেখে দেখে দেশগুলোর নাম শেখে আরাফ। পাশাপাশি গাছ লাগানো, পানি দেওয়া, গাছের যত্ন নেওয়া ও ছবি আঁকার মধ্য দিয়েও নানা বিষয় সম্পর্কে ধারণা পাচ্ছে সে। এতে স্বাভাবিকভাবেই তার শেখার আগ্রহ বাড়ছে।
আমার দাদা অর্থাৎ আমার দৌহিত্র আরাফ, তার বয়স প্রায় 4 বছর পার হয়েছে। আর সে একদিন দেখছি মানচিত্র নিয়ে এবং ম্যাপ, বিভিন্ন দেশের পতাকা নিয়ে লাড়ালাড়ি করছে। আমার তখন প্রশ্ন জাগলো এবং মানে ইচ্ছা জাগলো যে তাকে প্রত্যেকটা দেশের ম্যাপটা দেখায়, এবং সে প্রায় দেশের মানে 210টা মতো দেশ আছে, তার মধ্যে প্রায় 196টা দেশের নাম সে মানচিত্র দেখে বলতে পারে এবং প্রায় 100টা দেশের পতাকা চিনে। তো আমি তাকে এটি শেখাতে যে প্রায় 2 মাসে আধা ঘন্টা করে অ্যাভারেজ সময়ে 30 মিনিট করে, অর্থাৎ মোট 30 ঘন্টা সময়ে তাকে শেখায় ফেলেছি।
নাতির মেধায় গর্বিত দাদা দাদি। তারা জানান, আরাফ শুধু দেশের নাম নয়, বিশ্বের আলোচিত দেশগুলো নিয়েও প্রশ্ন করে। মা তাশরিফা হক বলেন, ছোট বয়স থেকেই জানার আগ্রহ ও মনোযোগ আরাফকে আলাদা করে তুলেছে।
আরাফের বয়স ৪ বছর। ও ৪ বছরে মোটামুটি ১ থেকে ১৯১টা, ৯৩টা পর্যন্ত দেশের নাম পারে। ও দেশের নাম জানার প্রতি অনেক আগ্রহ। ও দেশের নাম জানতে, কোন দেশে কি হচ্ছে এখন, কি হবে, কি ধরনের সমস্যা হচ্ছে, এগুলো জানতে খুব পছন্দ করে। তারপরে আরাফ সব থেকে ও ওর দাদাকে কাজে সাহায্য করে, ও আমাকে কাজে সাহায্য করে। আমার ছেলে অনেকগুলো পতাকার নাম জানে, পতাকা চিনে, পতাকা আঁকতে পারে, আঁকাআঁকি করতে একটু ভালোবাসে। তারপরে ও অবসর সময়ে দেখা যায় যে ফুলের গাছে পানি দেয়, দিদিকে হেল্প করে, দাদাকে হেল্প করে, গাছে কি পোকা হয়েছে কিনা, ঠিক করতে হবে কিনা, এগুলো বিষয়ে সে খেয়াল রাখে। হ্যাঁ, সে ইংরেজিতে মোটামুটি ভালো কথা বলতে পারে, ভালো বুঝে, ইংরেজির কোনটার কি সেন্টেন্স, ও সেন্টেন্সগুলো ধরতে পারে। অনেকগুলো বড় বড় ওয়ার্ড থাকে যেগুলো ছোট বাচ্চাদের একটু বলা কঠিন, কিন্তু ও দেখা যায় ওটা সুন্দরলি বলতে পারে।
বাবা মোহাম্মদ মাহফুজুর রহমান মনে করেন, শিশুদের পেছনে পরিবার যদি সময় দেয় এবং অতিরিক্ত মাল্টিমিডিয়ার ওপর নির্ভর না করে, তাহলে শিশুরা সহজেই নিজেদের সম্ভাবনা বিকশিত করতে পারে।
তো আমার ছেলে আসলে মানে ওর শেখার আগ্রহটা ছোট থেকেই খুব প্রবল। হ্যাঁ, যে কোনো ব্যাপার নিয়ে হচ্ছে ও খুব কিউরিয়াস আর কি। তো আস্তে আস্তে হচ্ছে একটা ম্যাপ দেখার পরে সে হচ্ছে জিজ্ঞেস করলো যে এটা কি বাবা, এটা কি আর কি। তো আমি অতটা হচ্ছে মানে ইন এক্সচেঞ্জ হচ্ছে অতটা আমার রিপ্লাই যায় নাই। কিন্তু আস্তে আস্তে দেখি ও দাদার কাছ থেকে হচ্ছে আবার অনেক দেশ সম্পর্কে সে জেনে গেছে আর কি। তো একটা ব্যাপার বুঝলাম আর কি যে he is just a quick learner. এই যে সোশ্যাল মিডিয়ার যুগ, হ্যাঁ, এই সোশ্যাল মিডিয়ার যুগে ডিভাইসের পেছনে হচ্ছে সময় নষ্ট না করে যদি আমরা হচ্ছে শিশুদের পেছনে সময় দিই আর কি। আমার ছেলে হচ্ছে প্রায় হচ্ছে 190 প্লাস দেশের নাম হচ্ছে বলতে পারে স্পন্টেনিয়াসলি, এবং বয়স হচ্ছে তার মাত্র 4 প্লাস।
পরিবারের প্রত্যাশা, ভবিষ্যতে আরাফ একদিন আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের প্রতিনিধিত্ব করবে এবং বাংলাদেশের জন্য গর্ব বয়ে আনবে। Irin Ahmed, Face the People.